তো হ্যালো এভরিওয়ান, শীতের সময় আমাদের কম বেশি সকলেরই বেগুন খেতে ভালো লাগে। তো আজকে আপনাদেরকে আমরা বেগুনের একটি জমি দেখাবো, সম্পূর্ণ প্রক্রিয়া আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকবেন। তো গাইস, আমরা কৃষকরা কম বেশি প্রায় বেগুন চাষ করে থাকি। তো বেগুন চাষ করতে গেলে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেগুনে যখন ফুল আসবে তখন আমাদেরকে নিয়মিত বীজ দিতে হবে এবং বেগুন ধরবে আমাদের সুন্দরভাবে পরিচর্যা করে তুলতে পারলে আমাদের বেগুন ক্ষেত ভালো হবে। তো আমরা অনেকে বেগুন লাগানোর পর আমরা যত্ন করতে চাই না। একটা কথা খেয়াল রাখুন, যে কোনো জিনিসই তুমি যদি পরিচর্যা না করো তাহলে দেখবে সে জিনিসটা ভালো হবে না। একটা উদাহরণ দিয়ে বলি, তুমি যদি একটি জমি ফেলে রাখো, যদি কোনো পরিচর্যা না করো ফেলে রাখো, তাহলে দেখবে আগাছা হয়ে ভুঁইটি অনেক জঙ্গল হয়ে গেছে। ঠিক তেমনই শুধু বেগুন চাষ করলে হবে না, আমাদেরকে পাশাপাশি যত্ন নিতে হবে। বেগুনে কখন কি লাগে ডিলারের সাথে যে পরামর্শ করে যখন যা লাগে তা আমাদেরকে দিতে হবে। শুধু বেগুন চাষ করলে হবে না। তো এখানে তেমনই আমি একটি বেগুনের ক্ষেত দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই বেগুন গাছে ফুল আছে। তো এখন যদি এই বেগুন গাছে আমরা নিয়মিত হচ্ছে বিষ না দিয়ে, তাহলে আমাদেরকে ফুলগুলা থাকবে বা বেগুন ধরবে, তখন বেগুনগুলা পোকা হয়ে যাবে যদি আমরা নিয়মিত বিষ না দিই। ঠিক তেমনইভাবে আমাদের এই বেগুন চাষ করতে হলে আমাদেরকে নিয়মিত বীজ দিতে হবে, কখন সার লাগে সার দিতে হবে, সেচ লাগলে সেচ দিতে হবে, মানে সম্পূর্ণ প্রক্রিয়া। আবার আরেকটা জিনিস আমাদেরকে দেখায়, আমাদের আবার বেগুন গাছ তুলসী হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছ তুলসী হয়ে গেছে। তো যেখানে আমরা দেখবো বেগুন গাছ তুলসী হয়ে গেছে, তখন ওই বেগুন গাছটা আমরা তুলে ফেলে দেবো। এগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বেগুন গাছ তুলসী হয়ে গেছে। তো এভরিওয়ান, বেগুন ক্ষেত এমন একটি জিনিস সবসময়, তো যারা চাষ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, চাষ করলে সবসময় চেষ্টা করবেন সবজি ক্ষেতগুলো আগুরে তুলতে, তাহলে সবজি ক্ষেতের দাম পাবে। যেমন এবার যারা আগুরে কপি লাগাইছিল তারা বাম্পারে মেরেছে, প্রায় পাইকারি রেট 30 থেকে 35 টাকা বিক্রয় করেছে। আবার যারা মানে এখন লাস্টে নাবি করে কপি লাগাইছিল তাদের এখন 5 টাকা কেজিও নিচ্ছে না, 2 টাকা 3 টাকা, মানুষ কত মানুষ ফেলে দিল। তো আমি বলবো সবসময় আমাদেরকে আগর করে সবজি খাত চাষ করতে হবে, তবে আমরা কিছু টাকা পাবো। তো এটা সবসময় মনে রাখবা, আমরা সবসময় সবজি ক্ষেতগুলো আগর করে করার চেষ্টা করব। তো আমরা তো বুঝি না, তো আমরা শুধু যখন যখন তখন লাগালে হবে না, আমাদেরকে আগে জানতে হবে কখন লাগালে আমরা দাম পাবো এবং কীভাবে চাষ করলে ফলন বেশি পাবো। এগুলো আমাদেরকে হচ্ছে ডিলারের সঙ্গে পরামর্শ করতে হবে। আর আরেকটা জিনিসও করতে পারো, এখন বর্তমান অনলাইন যুগ, তুমি যদি অনলাইনে সার্চ দাও হাজার হাজার ভিডিও চলে আসবে, ভিডিও দেখেও তুমি তোমার একটি পরামর্শ নিতে পারো। তাই অবশ্যই যে চাষই করো না কেন আগে জানতে হবে, তারপর চাষ করতে হবে। তো গাইস, ভিডিওটি আমি আর লং করছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ জানিয়ে আমি শুভ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।